আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু আমি রান্না করব না, আজকে আমার ননদ রান্না করবে। তো সে কিন্তু ডিম দিয়ে আলুর মজার একটা ঝোল বানাবে। তো এখানে কিন্তু তিনটা ডিম নিচ্ছি, আর এখানে কিন্তু কিছু আলু কিউব কিউব করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি ডিম টিনটা আগে ভেজে নিব। এখানে কিন্তু ডিম ভাজা হয়ে গেছে, আর এখানে কিন্তু পেঁয়াজ ফোড়ানি পুড়িয়ে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এটা কিন্তু ভাজা জিরে দিয়ে বেটে আনবো। আর এখানে কিন্তু কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছে।
দিয়ে পড়া লাগবে।
এখানে কিন্তু কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিল পরিমাণ মতো রসুন বাটা। আর এখন দিয়ে দিল হালকা পরিমাণে জিরে বাটা। আর এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া।
লবণ দিই।
আর এখন কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। এবার এগুলো আরো কিছুক্ষণ ভেজে নিবে। এখন কিন্তু আরেকটু তেল দিয়ে দিচ্ছে, যেহেতু আমাদের তেল একটু কম হয়েছে। আর এখন দিয়ে দিচ্ছে কিন্তু কেটে রাখা আলু, আর এর সাথে কিন্তু আরো কিছু বিচি আলু দিচ্ছে। এবার এগুলো দিয়ে কিন্তু ভালো করে কিছুক্ষণ নাড়া দিয়ে নিবে মশলার সাথে।
জানো না, আমি এটা পারি না। না রে মা, মা ওই গেছি যাও।
এখন কিন্তু আলুগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিছে। আর এখন কিন্তু কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল, আর আস্তে আস্তে কিছুক্ষণ রান্না করে। কিছুক্ষণ পর আর ঢাকনা কিন্তু নামিয়ে নিছে, আর আলু কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে, পানিও কিন্তু শুকিয়ে গেছে। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে ঝোলের পানি। ঝোলের পানি দেওয়া হয়ে গেছে।
দিলি
এবার আমরা ঝোলটাকে ফুটিয়ে নিব, আর ভাজা জিরে দিয়ে কিন্তু মশলাটা বেটে আনবো।
ওই ঢল সত্যি
তো ফিরে এলাম কিছুক্ষণ পর, আর আমাদের ঝোল কিন্তু বলক আসছে। এবার ডিমগুলো দিয়ে দেবো ভেজে রাখা।
দিতে চাই যদি ভাঙতে যাই ভাই।
কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছে, আর ধনিয়া পাতা কিন্তু তরকারিতে দিলে খেতে অনেক মজা লাগে আর সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। ভাজা জিরে দিয়ে ফোড়ানি বেটে আনছে, এবার ফোড়ানিটা দিয়ে দিল। তরকারির সাথে কিন্তু ভালো করে মিক্সড করে নিচ্ছে। আরও এক মিনিটের মতো রান্না করে নিব। এক মিনিট পর আর আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এবার একটু ঢেসে ঢেলে নিব। তরকারি একটু ঢেসে ঢেলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ডিম দিয়ে তরকারি রান্না করলে খেতে খুবই মজা লাগে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।